খেজুরের রস, এই খেজুরের রস খাওয়ার জন্য ফরিদপুর থেকে যশোর এসেছি। তবে গাছ থেকে কেবল পারছে, হয়তো আমাকে আসতে একটু লেট হয়েছে, এই কারণে হলো কি আমরা বাড়ির পর এক চাচাই আমাকে নিয়ে এসেছে। এখন আমরা এই বাড়ির পর খাবো রস। দেখা যাক, বিসমিল্লাহ।
আমার শ্বশুরবাড়ি
এই যে দেখেন, এই যে রসের কালারটা মাশাআল্লাহ অনেক ভালো। খাই দেখি। আহ, আলহামদুলিল্লাহ, মন উদার হয়ে গেল।
কাকার কথা কন, যে কাকার কষ্টের ফল উপভোগ করতেছি আমরা।
আলহামদুলিল্লাহ, এই খেজুরের রস আপনার টোপে টোপে পড়ে হাড়ি গুনেন ভরে। তবে এই চাচার কষ্টের ফল এখন আমরা এসে খাইতেছি।
হ্যাঁ রে, আগে আল্লাহ 30 দিন খাতাম শীতের দিন।
নাসির ভাই, রসটা খেয়ে তোমার কাছে কেমন লাগতেছে?
সেই ফাইন ফাইন, আগের দিনগুলোর কথা মনে পড়ে গেল।
যাক, আলহামদুলিল্লাহ।
এমন একটা সময় ছিল এর প্রত্যেক দিন সকালে খাতাম শীতের সিজনে।
খুশি হয়েছেন?
আমি খুশি কাকা, আপনার আমার তো কর্তব্য টাকা নিয়ে না।
না
এখন আপনাকে লাগে আমি রস খাইছি, আপনার কাছে টাকা নিতে আমার কোনো কাজ হলো না কাজে বাইরে পালাইছি।
না না, সেটা তো শুরুতেই বলতেছি যে দেখছেন কাকা আসলেও একটা ভালো মনের মানুষ, ঠিক আছে।
না না, এই কারণে তো বলতেছি যে টাকাটা দিতে হলে আপনার রসের জন্য না, আপনি পান সিগারেট খান আর কি।
কাকা টাকা নিবে না, অনেক জোর করেই দোয়া করবেন কাকার জন্য। আর ভালো গুড় লাগলে, অরিজিনাল গুড় লাগলে,
আচ্ছা ঠিক আছে, আপনারা ওই ফোন দেবেন, আমি গুছাই রাখছি।
আচ্ছা।
অরিজিনাল গুড় লাগলে আমাদের সাথে যোগাযোগ করলেই কাকার ঠিকানা দিয়ে দিব।